আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীদের প্রাণের দাবিগুলোর মধ্যে থেকে একটি দাবি যে সফল হওয়ার পথে রয়েছে, আমরা ধার প্রান্তে দাঁড়িয়ে আছি, যে সিঙ্গেল এন্ট্রি থেকে মাল্টিপল করণ যে দাবিটি আমরা রেখেছি, দাবিটি খুবই দ্রুত কার্যকর হতে যাচ্ছে। যে ইতিমধ্যে মালয়েশিয়া মন্ত্রণালয়, যেই মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যে জানিয়েছেন যে বাংলাদেশি প্রবাসীদেরকে মাল্টিপল ভিসা দেওয়ার জন্য সমস্ত প্রক্রিয়া করার জন্য যে তিনি আদেশ দিয়েছেন, ইতিমধ্যে আমাদেরকে নিউজ দিয়েছেন আসিফ নজরুল স্যার, যখন কিনা মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তিনি কথোপকথন যেই হয়েছে তার। তো সেক্ষেত্রে আমরা আরো কয়েকটি দাবি জানিয়েছি, যেখানে কিনা মালয়েশিয়া অবস্থানরত অবৈধ শ্রমিকদেরকে বৈধকরণ, পাসপোর্ট হয়রানি এবং ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্যকরণ, টিকিট সিন্ডিকেট সহকারে প্রবাসীদের লাশ সরকারি খরচ দেশে পাঠা, এ সমস্ত যে দাবিগুলো আমরা ক্রমাগতভাবে আবারও তুলে ধরবো, যাতে করে প্রবাসীরা মালয়েশিয়াতে সুন্দরভাবে বসবাস করতে পারে। যে সমস্ত ভাই বন্ধুগণ আমাদের যে যেগুলো ভিডিও দেখতেছেন, আপনারা দেখেছেন আমরা আমাদের স্মারকলিপি মাল্টিপল ভিসার জন্য এবং কি প্রবাসীদের বৈধকরণ নিয়ে আমরা স্মারকলিপি জমা দিয়েছি হাই কমিশনে, আমরা সংবাদ সম্মেলন করছি কয়েকবার ধরে, এবং কি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সহকারে সমস্ত মহলেই আমরা আমাদের দাবিগুলো আমরা ইমেলের মাধ্যমে পাঠিয়েছি। তো সেক্ষেত্রে আমাদের এখনো দাবি রয়েছে প্রবাসীদের বৈধকরণ, পাসপোর্ট হয়রানি, যে ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্য, এই সমস্ত বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা কাজ করে যাব। আপনারা অবশ্যই সাপোর্ট করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।